আলোচ্য বিষয় 2024 সালের তৃতীয় শ্রেণীর তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়নের আমাদের পরিবেশের সেট ওয়ানের প্রশ্ন এবং তার উত্তর। তোমাদের তৃতীয় পর্যায়ক্রমিক মূল্যায়ন বা ফাইনাল পরীক্ষা আগামী নভেম্বর মাসের শেষে অথবা ডিসেম্বর মাসের শুরুতে অনুষ্ঠিত হবে। এই পরীক্ষায় তোমাদের পূর্ণমান থাকবে 50 এবং এর জন্য তোমার সময় হবে 1 ঘন্টা 30 মিনিট। তোমাদের এর আগে থার্ড ইউনিট টেস্টে বাংলা এবং ইংরেজির প্রথম সেটের প্রশ্ন এবং উত্তর করানো হয়ে গেছে। তোমরা যারা যারা দেখোনি তাদের জন্য লিঙ্ক ডেসক্রিপশন বক্সে থাকবে, তোমরা সেখান থেকে দেখে নিতে পারো। তোমাদের এই ভিডিও শুরু করার আগে বলে রাখি, তোমরা যারা এই চ্যানেল নতুন আছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো, যাতে এই চ্যানেল নতুন কোনো ভিডিও হলে তার সবচেয়ে আগে আপডেট তোমাদের কাছে পৌঁছে যায়। তাহলে তোমরা মন দিয়ে এই ভিডিওটা দেখতে থাকো।
প্রথমে দেখো সঠিক উত্তরটি বেছে নিয়ে লেখো। এখানে 5টা থাকবে, 5 একে 5। রামধনু দেখা যায় বৃষ্টির আগে নাকি পরে নাকি মাঝখানে? উত্তর হবে পরে, তার জন্য পরেতে আমরা দাগ দেব, তলায় দাগ দেব। ধান গাছ, পাট গাছ এগুলো কি সম্পদ? এগুলো হচ্ছে কৃষিজ সম্পদ, তাই জন্য এখানে কৃষিতে আমরা রাইট দেব। বাড়ি তৈরি করাকে বলে নির্মাণ শিল্প, তো সেখানে আমরা দাগ দেব। শিল্পের কোনটা কাঁচামাল নাকি শ্রমিক নাকি যন্ত্রপাতি আসে প্রকৃতি থেকে? প্রকৃতি থেকে আমরা কোনটা পাই? প্রকৃতি থেকে আমরা যেটা পাই সেটা হচ্ছে কাঁচামাল। তাহলে বোঝা গেল কাঁচামাল, এখানে আমরা কিন্তু রাইট দিয়ে দেবো। তারপর এটা দেখো, কম্পিউটারের দোকান, এটা কোন জীবিকা? প্রাচীন নাকি নতুন নাকি লুপ্ত? তো এটা হবে নতুন জীবিকা। তারপরে দেখো শূন্যস্থান পূরণ করো, এখানে তোমরা 8টা পাবে, 8 একে 8। আলো সবসময় কোন রেখায় চলে? সরল রেখায় চলে, বোঝা গেল। ছায়ার উল্টো দিকে কে থাকে? ছায়ার উল্টো দিকে থাকে আলো, আলো না হলে তো ছায়া হবে না। যাযাবররা স্থায়ী বাসা বানায় না। তারপরে দেখো পেঁয়াজ হলো গাছের কি মূল। ড্যাশ হলো একটি পারিবারিক জীবিকা, এটা হচ্ছে কর্মকার হলো একটি পারিবারিক জীবিকা। শোধন করা ড্যাশ তেল থেকে কোনো কোনো সুতো তৈরির উপাদান পাওয়া যায়, এটা হবে শোধন করা খনিজ তেল থেকে। তারপরে বাড়ি তৈরি করার জন্য প্রকৃতি থেকে সরাসরি কাজে লাগানো যায় এমন একটি জিনিস হলো বাঁশ। বাড়ি তৈরি করতে কিন্তু বাঁশটা খুব প্রয়োজনীয়। তোমার বাবার বড় ভাইয়ের স্ত্রী তোমার কে হন? উত্তর হবে জেঠিমা। তারপরে বলেছে নিচের বেমানান শব্দটির নিচে দাগ দাও, যেটা বেমানান হবে তার তলায় দাগ। জল, বায়ু, মাটি, ধোঁয়া, গাছ, তো ধোঁয়াটা বেমানান, তার জন্য ধোঁয়ার তলায় আমরা দাগ দিয়েছি।
মেঘ, বৃষ্টি, বাজ, কুয়াশা, তো এখানে বাজটা হচ্ছে বেমানান। খাতা পেন, বই খাতা পেন বল, বলটা হচ্ছে বেমানান। তুলসী বাঁশ বাসক কালমেঘ, এখানে বাঁশটা হচ্ছে বেমানান। কেন? তুলসী, বাসক, কালমেঘ এগুলো থেকে কিন্তু সব বিভিন্ন, এগুলো হচ্ছে ঔষধি গাছ, কিন্তু বাঁশটা কিন্তু কোনো ঔষধি গাছ নয়। তারপর দেখো সঠিক উত্তরটির পাশে রাইট চিহ্ন আর ভুলের পাশে কাটা চিহ্ন দাও। শীতকালে পায়ের গোড়ালি ফেটে যায়, তোমরা দেখেছো অনেকে, তাই জন্য এখানে রাইট চিহ্ন দেবে, এই জন্য তোমরা এখানে বোরোলিন দাও। স্কিপিংয়ে হাতের কবজির কোনো কাজ হয় না, একদমই না, এটা একদম ভুল, কবজির অনেকটাই কাজ হয়, তাই জন্য এখানে কাটা চিহ্ন। অমাবস্যার রাতে আকাশে চাঁদ দেখা যায়, এটা একদম ভুল, তাই জন্য কাটা চিহ্ন। জল দূষণের ফলে শ্বাসকষ্ট হয়, এটা পুরোপুরি ভুল, কাটা চিহ্ন। যারা ছবি আঁকে তারা চিত্রশিল্পী, এটা একদম ঠিক, তাই জন্য রাইট চিহ্ন। তারপরে বলেছে নিচের প্রশ্নগুলির এক কথায় উত্তর দাও, 2 করে আছে, 5 দুগুণ 10। শালিক পাখি শীত থেকে বাঁচার জন্য পালককে কিভাবে ব্যবহার করে? উত্তর লিখবে শালিক পাখি শীত থেকে বাঁচার জন্য পালক ফুলিয়ে রাখে। খ দেখো, কেন চোখের যত্ন নেওয়া প্রয়োজন? এর উত্তর তোমরা কি লিখবে? এর উত্তরে তোমরা লিখবে চোখ আমাদের সবকিছু দেখতে শেখায়, চিনতে শেখায়, শিখতে সাহায্য করে, তাই চোখের যত্ন নেওয়া প্রয়োজন। গ দেখো, পাকা বাড়ির দেওয়াল তৈরিতে কাজে লাগে এমন একটি উপাদান নাম লেখো। উত্তর লিখবে পাকা বাড়ির দেওয়াল তৈরিতে কাজে লাগে এমন একটি উপাদান নাম হলো ইট। এবার দেখো চলে আসি পরেরটা ঘ, পোস্ট অফিসের নম্বরকে এক কথায় কি বলে? উত্তর লিখবে পোস্ট অফিসের নম্বরকে এক কথায় পিন নম্বর বলে। অঙ্গ দেখো, একটি লুপ্তপ্রায় জীবিকার নাম লেখো। এর উত্তর তোমরা লিখবে লুপ্তপ্রায় জীবিকার একটি উদাহরণ হলো শাখা পেরি করা। তারপর দেখো 6 নম্বর, নিচের প্রশ্নগুলির সংক্ষিপ্ত উত্তর দাও। এখানে তোমরা 6টা প্রশ্ন পাবে, 3 6 18। কি কি কারণে মানুষ বাসস্থান পরিবর্তন করে? উত্তর লিখবে নানা কারণে মানুষ বাসস্থান পরিবর্তন করে, যেমন জীবিকা নির্বাহের কোনো ভালো উপায়ের সন্ধানে, 2 চাকরির সূত্রে, 3 যেখানে বন্যা ভূমিকম্প হয় সেখানকার মানুষ বাসস্থান পরিবর্তন করে। তারপরে দেখো খ নম্বর, কিভাবে নানা রকম খাবার দেশে বিদেশে ছড়িয়ে পড়ল? উত্তর লিখবে আগে স্থলভাগে শুধু বন ছিল, বনের ফলমূলের কোনটা খাদ্য তা খেয়ে দেখে বুঝতো লোকেরা। নানা জায়গায় লোক নানা রকম খাদ্য চিনেছিল। দূরের দুটো ডাঙার মধ্যে যোগাযোগ ছিল না, মাঝে ছিল সাগর, অথই জল। অনেক পরে বড় জাহাজ তৈরি করতে শিখল মানুষ। তারপর এক দেশের লোক অন্য দেশে যেতে পারল এবং সেই সঙ্গে নানা রকম খাবারও ছড়িয়ে পড়লো দেশে বিদেশে। এবার দেখো পিন নম্বর সহ তোমার বাড়ির সম্পূর্ণ ঠিকানা লেখো। এটা তোমাদের বাড়ির ঠিকানা তোমরা লিখবে, কমেন্টে তোমরা জানাবে তোমাদের বাড়ির ঠিকানা কোথায় কোথায়।
ঘ নম্বর, গাছ জন্মাতে গেলে কি কি দরকার হয়? উত্তর লিখবে, গাছ জন্মাতে গেলে আলো, বাতাস, জল, মাটি এবং সার দরকার হয়। পনেরো নম্বর দেখো, বড় রাস্তার পাশে বাড়ি থাকলে কি কি অসুবিধা হতে পারে? উত্তর লিখবে, বড় রাস্তার পাশে বাড়ি থাকলে অনেক অসুবিধা হতে পারে, যেমন 1, যানবাহনের শব্দে জীবন অতিষ্ঠ হয়ে ওঠে। 2, ঘরবাড়ি ধুলোবালিতে ভরে যায়। 3, ভারী যান চলাচলের কম্পনে বাড়ির কাঠামোর ক্ষতি হতে পারে। 4, বাড়িতে ছোট বাচ্চা থাকলে হঠাৎ বাড়ির বাইরে চলে এলে দুর্ঘটনাও ঘটে যেতে পারে। তারপর চলে আসি চ নম্বর, এটাই দেখো তোমাদের শেষ প্রশ্ন, বাড়ির বিভিন্ন কাজে তোমার পরিবারের অন্য সদস্যদের তুমি কিভাবে সাহায্য করো? উত্তর লিখবে, বাড়ির বিভিন্ন কাজে আমি আমার পরিবারের অন্য সদস্যদের সাহায্য করি, যেমন কেউ খাবার জল চাইলে দিই, কিছু আনার দরকার হলে দোকানে যাই, কেউ বাড়ির বাইরে গেলে দরজায় ছিটকিনি আটকে দিই, কেউ এলে দরজা খুলে দিই, আর বাগানের একদিকের গাছে জল দিই, কারো অসুখ হলে মাথায় জলপটি দিয়ে দিই। তো এই গেল তোমাদের তৃতীয় পার্বিক মূল্যায়ন অর্থাৎ ফাইনাল পরীক্ষার আমাদের পরিবেশের প্রশ্ন এবং তার উত্তর। তোমরা এই প্রশ্ন উত্তরগুলো প্র্যাকটিস করো এবং বইটাকে খুঁটিয়ে পড়ো। আশা করি তোমাদের পরীক্ষা ভালো হবে। তোমরা এই প্রশ্ন থেকে কিছুটা ধারণা আশা করি তোমরা পেয়েছো। তোমাদের এই প্রশ্ন যদি ভালো লেগে থাকে তাহলে একটি লাইক করবে, বন্ধুদের কাছে অনেক অনেক শেয়ার করবে। তোমরা সকলে ভালো করে পড়াশোনা করো, সকলে ভালো থাকো, সকলে সুস্থ থাকো।